সেই সভা শান্তিপূর্ণ সভা, গণতান্ত্রিক উপায়ে সভা, এটাকে আটকাবি কি করে? সেখানে কীর্তন লাগিয়ে দাও। কোন কোন জায়গায় মঙ্গলবারে শনি পূজা লাগিয়ে দাও। এটা তাদের শক্তির লক্ষণ না, শক্তির পরিচয় না, সাহসের পরিচয় না। এটা দিয়ে প্রমাণ করছে এরা দিশেহারা, এরা কিংকর্তব্য কি করতে হবে ভুলে গেছে। না হয় মঙ্গলবারে শনি পূজা করে না। দেখবেন আগামী দিন আসছে, মাকে বাবা ডাকবে, বাবাকে মা ডাকবে, আর স্ত্রীকেও গিয়ে মা ডাকবে। এই হলো আজকে ত্রিপুরাজ্যের ভারতীয় জনতা পার্টি, তিপ্রা মথা এবং আইপিএফটি।